নৌকা বানানোর পর আজকে নৌকা নদীতে নামানো হবে বাইচের জন্য। দেখতে পাচ্ছেন নৌকা বরণ করার জন্য ধান দুবরা সিঁদুর দিয়ে বাতাসা দিয়ে ওনারা বরণ করে নিচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে অনেক লোকজন চলে আসছে ইতিমধ্যেই। এই নৌকাটি বিরাশি হাত লম্বা। এই যে কাকা সকল কার্যক্রম করে নিচ্ছেন। কাকা, মূলত এখন কি করতেছেন আপনারা?
এই যে আজকাল এই যে নৌকা বড় হইতাছে।
নৌকা বরণ হইতেছে, আপনি তো বানাইছেন না?
হ্যাঁ, আমি বানাই।
নৌকা বরণ করে নিচ্ছেন ওনারা। নামানোর আগে যে কার্যক্রমগুলা আছে সেটা করে নিচ্ছে। এই যে ধান দুবরা, তারপরে বাতাসা আছে, সিঁদুর আছে, সরিষার তেল আছে। এগুলা দেওয়া হবে না? ধান দুবরা দেওয়া হবে।
আচ্ছা, এই নৌকাটা কি এ- এলাকাবাসী মিলে তৈরি করছে না কোনো ব্যক্তিগতভাবে তৈরি হয়েছে?
এলাকাবাসী।
আল্লাহ সৃষ্টিকর্তা তুমি কি করে সহ্য করো গো? পানির মধ্যে চলে আগুন, পানি, মাটি, বাতাসের তৈরি। আল্লাহ তুমি এই এই পাকশিসের জন্য আল্লাহ তুমি একটু আর সহযোগিতা করো। পোলা বানানো এটা করতেছে। আল্লাহ ওকে শক্তি সমর্থন দিও। আল্লাহ তুমি আমাকে ভালোবাসো। আমিন আমিন।